আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাচ্ছি হচ্ছে জুম্মার নামাজ পড়তে। দেখেন হচ্ছে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়তেছে, ছাতি মাথায় নিয়ে যাচ্ছি। তো গ্রামের জুম্মার নামাজ দেখি কেমন হয়। এই হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হওয়ার সময়। এখন এই বর্ষার সিজন একটু কাদা হয়ে যায়। এই হচ্ছে সাঁকো, সামনে সাঁকো আছে, সাবধানে যেতে হবে, কারণ হচ্ছে একটু যদি এদিক ওদিক স্লিপ কাটে তাইলে শেষ, নামাজ আর পড়া হবে না। এই হচ্ছে সাঁকো আমাদের, এই সাঁকো পার হয়ে যাচ্ছি। গ্রাম দেখেন একদম, এই যে চার চতুর্দিকের পরিবেশ দেখাচ্ছি। এই যে কলা গাছ একটা মেবি ভাঙা পড়ছে, বৃষ্টি বেশি হইলে কলা গাছের গোড়ায় যদি মাটি সরে যায়, বৃষ্টির পানিতে মাটি যদি ক্ষয় হয়ে সরে যায়, তখন কলা গাছ কিন্তু আর শক্ত থাকে না, পড়ে যায়। এই পাশে হচ্ছে খাল আছে, খালে মাছও আছে। এই যাচ্ছি আমি, কিন্তু কাদা পাড়ায় যাচ্ছি। হ্যাঁ, দেখি লোকজন আসছে কিনা। ঢাকাতে তো হচ্ছে বৃষ্টি হইলেও কিন্তু মসজিদে অনেক মানুষ হয়, নামাজ পড়তে একটা আনন্দ লাগে, ভালোই লাগে। বেশি মসজিদে নামাজ পড়তে মানুষ বেশি থাকলে মসজিদে নামাজ পড়তে ভালো লাগে। গ্রামে তো এই হচ্ছে ইট, ইটের রাস্তায় উঠলাম, এখন একটু হাঁটতে ভালো লাগতেছে। এই দেখেন এদিকে একটা রাস্তা গেছে, আর এদিকে হচ্ছে রাস্তা, আমি বাম পাশের রাস্তায় যাব। ওরে বাপরে বাপ, এই দুইটা হাঁসও দেখা যাচ্ছে। হ্যালো, যাচ্ছি হেঁটে। দেখেন বৃষ্টি পড়ে, আমি কিন্তু এই রাস্তাতে মোটর সাইকেল চালাইতে পারি না, কারণ হচ্ছে গা আপনি শুধু মানে গাড়ি ছাড়া এমনি হাঁটলেই কিন্তু স্লিপ কাটে, আর গাড়ি আনলে তো একদম পড়ে যায়। ওই দিন রাত্রে বারোটার দিকে আসতেছি, পরে গাড়ি অটোমেটিক পড়ে গেছে হাত থেকে। এ সিট এ কিন্তু পিছলা, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, পিছলা। কারণ হচ্ছে মানুষ এদিকে হচ্ছে গাছের নিচে রাস্তাগুলো থাকলে, ইটের রাস্তা থাকলে এগুলো শ্যাওলা পড়ে যায়, তখন হচ্ছে পিছিল হয়ে যায়।
এই এই একটা পুকুর, এই ওই পাশে কিন্তু হচ্ছে বড় মাঠ, ধান ক্ষেত। এই হচ্ছে আরেকটা বাড়ি, এই হচ্ছে একটা অটোরিকশা আছে। মানে আজকে বেরই হয় নাই, কারণ যে পরিমাণে বৃষ্টি, এতে বের হইয়া আসলে যাত্রী পাবে না, শুধু শুধু গাড়ির চার্জ যাবে। বৃষ্টি হইলে আর কারো ভালো না লাগলেও হাঁসের কিন্তু আনন্দ। দেখেন হাঁস গোসল করতেছে বৃষ্টিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? এই তো ভালো। এই দেখেন নামাজ পড়তে যাচ্ছে। যারা আসলে নামাজ পড়বে তারা কিন্তু বৃষ্টি হইলেও কিন্তু তারা মসজিদে ঠিকই আসবে, ভিজা পইরা হইলো। আর হচ্ছে জুম্মার দিন, এই হচ্ছে মসজিদ। মনে হচ্ছে লোকজন হয়েছে কিছু। তো মসজিদের যেহেতু কাছাকাছি চলে আসছি, তো এখন তো আর ভিডিও করা যাবে না। এই যে আমি একটু ইটা দেখাই, এই হচ্ছে ধান ক্ষেত, দেখছেন কত সবুজ শ্যামল। এই হচ্ছে মসজিদ, ওই হচ্ছে উপরে দুইটা মাইক, আর এই হচ্ছে রাস্তা। এদিকে আর যাব না। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।